The world has ever seen.
Donald Trump মানেই নাটকীয়তা, আর তার শপথ অনুষ্ঠানে সেই ছোঁয়া থাকবে না তাই কি হয়? শুনতে অবাক লাগলেও এমন এক অদ্ভুত ও বিরল কাণ্ড দেখা গেছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্পের শপথ অনুষ্ঠানে। একজন সিনেটর হাফ প্যান্ট পরে দিব্যি শপথ অনুষ্ঠানে অংশ নিয়ে হইচই ফেলে দিয়েছেন।
And not treated fairly in any way, shape, or form, and that includes the United States Navy.
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের শপথ বলে কথা, এই অনুষ্ঠানে যোগ দেওয়ার তো একটা নিয়মকানুন থাকা চাই। স্যুট, টাই, কাঁধের প্যাড, মুক্তা, এগুলো হলো প্রেসিডেন্টের শপথ অনুষ্ঠানে পরার ঐতিহ্যবাহী পোশাক। কিন্তু দেশটির পেনসিলভানিয়া রাজ্যের সিনেটর জন ফেটারম্যান এসব ঐতিহ্যের ধার ধারেন না। স্বাচ্ছন্দ্যময় পোশাক পরেই সব অনুষ্ঠানে হাজির হন তিনি। দুই হাজার তেইশ সাল থেকে পেনসিলভানিয়ার সিনেটর হিসেবে দায়িত্ব পালন করছেন ফেটারম্যান। তখন থেকে ইচ্ছামতো পোশাক পরে সব অনুষ্ঠানে যোগ দেন তিনি। সিনেটেও হাফ প্যান্ট আর হুডি পরে অনেকবার দেখা গেছে তাকে।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
নামি দামি রাজনীতিক আর দুনিয়ার সব ধনীরা যখন মূল্যবান পোশাকে ট্রাম্পের শপথ অনুষ্ঠানে হাজির, তখন সেখানে ফেটারম্যানকে দেখা যায় হাফ প্যান্ট ও হুডি পরে দিব্যি সবার মধ্যে বসে আছেন। সেই ছবি মুহূর্তেই ভাইরাল সারা বিশ্বে। মাথা ন্যাড়া করে একটি কেডস পরে ট্রাম্পের শপথে হাজির হয়ে রাতারাতি হটম্যান বনে গেছেন পেনসিলভানিয়ার সিনেটর ফেটারম্যান।